এই যে তোমরা কি করো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা খেলাধুলা করতেছো না?
জি।
বিকেলবেলা রান্নাবাড়ি করতেছো, শাক পাকাইতেছো, দেখতেছি মাশাআল্লাহ ভালো। হ্যাঁ ঠিক আছে।
ওস্তাদজি ওস্তাদজি একটা কথা জিজ্ঞেস করব।
আচ্ছা বলো বলো।
হাসরের মাঠে আমাদের নবীজি সুপারিশ করার অনুমতি দিলেন কেন?
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, তুমি যেটা বলতেছ সেটা হলো হাসরের মাঠে কোনো নবী সুপারিশ করতে পারবে না, সবাই সবার মানে পেরেশানিতে এবং চিন্তায় মগ্ন থাকবে। ঠিক আছে কথা? বিভিন্ন নবীদের কাছে যাবে, আদম আলাইহিস সালামের কাছে আদম আলাইহিস সালাম ফিরিয়ে দিবে, মুসা আলাইহিস সালাম ফিরিয়ে দিবে, নূহ আলাইহিস সালাম ফিরিয়ে দিবে, সুপারিশ করবে না।
জি।
কিন্তু এই কঠিন পরিস্থিতিতে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কিভাবে সুপারিশ করার অনুমতি দিলেন, ঠিক না?
জি।
আচ্ছা, তাহলে একটা ছোট গল্পের মাধ্যমে তোমাদেরকে বুঝাইতেছি না?
জি।
আচ্ছা, তো সেটা হলো কি, সেটা হলো এই সকল নবীদেরকে আল্লাহ তাআলা একটি দোয়া করার অনুমতি দিয়েছিলেন, যে নবী এই দোয়া করবে তার দোয়াটা সাথে সাথেই কবুল হইয়া যাবে।
যাবে।
তো সকল নবীদেরকে আল্লাহ এই অনুমতিটা দিয়েছেন, তো সব নবীরা দুনিয়াতে কি করছে, সেই দোয়াটা করে ফেলেছে। ঠিক আছে কথা?
জি।
যেমন নূহ আলাইহিস সালাম করেছে, নূহ আলাইহিস সালামের জাতি প্লাবিত হয়ে মারা গেছে, সবাই মারা গেছে।
আমি জি
তো আমাদের নবীজি এই দোয়াটা অ্যাডভান্স রেখে দিয়েছিলেন। তো নবীজির দোয়াটাকে আল্লাহ তাআলা কি করবেন, হাসরের মাঠে কবুল করবেন।
করবেন।
সকল নবী দুনিয়াতেই ওই দোয়াটা করে ফেলেছে, আমাদের নবীজি রেখে দিয়েছিলেন আখিরাতের জন্য। এজন্য নবীজি আখিরাতে আমাদের জন্য সেই দোয়াটা করবেন, আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য সুপারিশ করবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন নবীজির সুপারিশ আমাদের জন্য নসিব করে, ঠিক আছে না?
জি।
আচ্ছা, তো খেলাধুলা করো। হ্যাঁ।
জি।